মৃত্যুর পর আপনার আত্মা কোথায় যাবে? এই প্রশ্ন আমাদের সবার মনেই আসে। চলুন তাহলে ইসলাম কি বলে তা জেনে নেওয়া যাক। মৃত্যুর সময়। মানুষের মৃত্যুর সময় আল্লাহর নির্দেশে ফেরেস্তা মালাকুল মাউত তার রুহ কবজ করেন। নেককার ব্যক্তির রুহ বের হওয়া হয় শান্তিপূর্ণ ও কোমল পদ্ধতিতে। অন্যদিকে পাপাচারে লিপ্ত ব্যক্তির রুহ কষ্ট ও যন্ত্রণার মাধ্যমে দেহ থেকে পৃথক হয়। মৃত্যুর এই প্রক্রিয়া আখিরাতের দীর্ঘ যাত্রার প্রথম ধাপ, রুহের যাত্রা। দেহ স্থির হয়ে গেলেও রুহ শুরু করে তার নতুন পথ চলা। ইসলামিক বর্ণনায় উল্লেখ আছে, সৎ জীবনযাপনকারী মানুষের রুহ ফেরেস্তানা সম্মানসহ আসমানের দিকে নিয়ে যায়। তার রুহ থেকে সুগন্ধ ছড়ায় এবং তাকে সম্মানিত করা হয়। আর দুষ্কর্মকারী মানুষের রুহ আসমানের দরজায় প্রত্যাখ্যাত হয়ে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। এ সময় রুহের উপর অস্বস্তি ও ভীতি দেখা দেয়। কবরের জীবন ও প্রশ্নোত্তর। কবর জীবনকে ইসলামে বারজাখ বলা হয়, দুনিয়া ও আখিরাতের মধ্যবর্তী একটি বিশেষ জগৎ। মৃত ব্যক্তি কবরে স্থাপন হওয়ার পর দুই ফেরেস্তা মুনকার ও নাকির তার নিকট উপস্থিত হন। তারা তিনটি মৌলিক প্রশ্ন করেন। এক, তোমার প্রতিপালককে? দুই, তোমার ধর্ম কি? তিন, যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছিল তিনি কে? নেককার ব্যক্তি স্পষ্টভাবে উত্তর দিতে সক্ষম হয় এবং তার কবর প্রশস্ত হয়ে জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। সেখানে শান্তি ও প্রশান্তির বাতাস প্রবাহিত হয়। অন্যদিকে পাপিষ্ঠ ব্যক্তি এসব প্রশ্নে উত্তর না দিয়ে বিভ্রান্ত হয়ে পড়ে। তার কবর সংকুচিত হতে থাকে এবং কষ্ট তার উপর নেমে আসে। এটি কবরের শাস্তির সূচনা। কবরের সুখ ও শাস্তি। ইসলামিক বর্ণনায় কবরকে কখনো জান্নাতের বাগান, আবার কখনো জাহান্নামের গহ্বর নামে উল্লেখ করা হয়েছে। যারা দুনিয়ায় সৎ জীবনযাপন করেছে তাদের জন্য কবর শান্তি, আলো ও আরামের স্থান হয়ে ওঠে। অন্যদিকে যারা আল্লাহর অবাধ্যতা করেছে, অন্যায় ও পাপাচারে ডুবে থেকেছে, তাদের পরিণতি জাহান্নাম। সেখানে রয়েছে কঠিন শাস্তি ও অনুশোচনা। সমাপ্তি। ইসলামের শিক্ষা হল মৃত্যু কোনো আতঙ্কের বিষয় নয়, বরং প্রস্তুতির বিষয়। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের কাজ, আচরণ ও আমলই মানুষের মৃত্যুর পরের জীবনকে গঠন করে। তাই সচেতন ও নেক আমলপূর্ণ জীবনযাপনই কবর ও আখিরাতের সফলতার মূল চাবিকাঠি।
এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।